একটু ভিডিওটা করে রাখি, তারপর কই ঢিম।
কি আমাদের ভিডিও তুলবে নাকি?
তাহলে
এই রাস্তার উপর দিয়ে দিনের পর দিন এইভাবে এই ট্র্যাক্টরে করে মাটি বিভিন্ন জায়গা থেকে খাল, ইরিগেশান এবং মাঠ থেকে মাটি কেটে এগুলোকে এনারা কিছু তৃণমূল নেতা নেতাদের মদতে এবং এলাকায় যিনারা প্রশাসনিক দায়িত্বে আছেন ওনাদের মদতে এই সমস্ত কাজ, অবৈধ কাজ দিনের পর দিন এই রাস্তার উপর দিয়ে মাটি চোরাচালানের কারবার চলছে।
ওটা দাঁড়াও।
তাই এলাকার বাসিন্দা তারা এই গাড়িগুলোকে আটকে তারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে। তো প্রশাসনের পাশে আমাদেরও অনুরোধ, আবেদন, যাতে এইভাবে এই মাটি মাফিয়াদের দৌরাত্ম্য যাতে না হয়, যাতে বন্ধ করা যায়, এটা এলাকাবাসীর একাংশের দাবি। তো এখানে অবৈধভাবে দিনের পর দিন এলাকায় কিছু তৃণমূলের হারমাদ বাহিনীর মদতে এবং প্রশাসনের একটা অংশের প্রশাসনের একটা অংশের সর সর সর।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.